সংসার সুখের হয় রমণীর গুণে, কথাটা খুবই সত্যি, কিন্তু তার মধ্যেও কিন্তু একটা কথা লুকিয়ে থাকে। আচ্ছা বলুন তো, একটা গোটা পরিবার শুধু একটা রমণী কি সুখী করে রাখতে পারে, যদি সেখানকার সমস্ত মানুষগুলো সহযোগিতা না করে? যে রমণী সেই সংসারটাকে সুখী রাখবার জন্য আপ্রাণ চেষ্টা করে, শত কষ্ট সহ্য করে, মুখ বুজে কোনো কথা বলে না, একদিন তো সে তার অস্তিত্বটাই ভুলে যায়। সেটা কি ঠিক? তাই আমার মনে হয় একা কখনোই কিন্তু সংসারকে সুখী করে রাখা যায় না। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা গোটা পরিবার বা একটা সংসার কিভাবে সুখে রাখা যায়, স্বাচ্ছন্দ্যে রাখা যায়, সবাই সবার সঙ্গে সহযোগিতা কিভাবে করে ওঠা দরকার, সেই নিয়ে এই ভিডিওটা। প্লিজ স্কিপ না করে ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, হাইপ করে দেবেন, কেমন? চলুন আসল ভিডিওতে চলে যাই। ঘরবাড়ির শান্তি, সুখ, সমৃদ্ধি, সম্প্রীতি, বন্ধন, ভালোবাসা, খুশি, এগুলো রাখার খুব প্রয়োজন আছে। এগুলো জীবনে মঙ্গল করে। সেই কারণে আমাদের যে পরিবেশ, এমন কিছু জিনিস যা আমাদের জন্য মঙ্গল নয়, সেগুলো সব সরিয়ে ফেলা দরকার, কিংবা সেগুলোকে এড়িয়ে চলা খুবই দরকার। এই কারণে কিছু জিনিস মানার খুব প্রয়োজন আছে। তার কিছু টিপস আমি এখানে দেব পয়েন্ট অনুসারে। মনে করে মন দিয়ে একটু দেখবেন, কারণ প্রত্যেকেরই তো সংসার আছে, সেই জন্যে এইগুলো মানা কিন্তু খুব জরুরি। 1 নম্বর পয়েন্ট, ঘরের অশান্তি, তর্ক বিতর্ক, ঝগড়া পরিবেশ নষ্ট করে। যেখানে শান্তি থাকে না, সম্পর্ক নষ্ট হয়, মানসিক সুস্থতা বজায় থাকে না, এই সব কারণে এইগুলো দূর করার খুব প্রয়োজন আছে। পরিবারের সকলের অভিযোগ প্রথমে শুনতে হবে শান্ত হয়ে। নিজের কাছে যাই যুক্তি থাকুক, সেই যুক্তি খাটাতে যাবেন না। ওটা তাদের দৃষ্টিকোণ দিয়ে তাদের মতো করে দেখুন, তাদের মতো করে বোঝাবার চেষ্টা করুন, কারণ সংসার এই কারণেই ভেঙে যায়। রাগের মাথায় কখনই সমাধান কিছু করা যায় না। তাই প্রত্যেকের কথা আগে মন দিয়ে শুনুন। যখন সংসারে কোনো অশান্তি হবে তখন প্রত্যেকের কথা আগে মন দিয়ে শুনুন। আপনার যুক্তিতর্ক দিয়ে সেখানে তাদের বোঝাবার চেষ্টা করবেন না, তাতে জিনিসটা আরও বাড়াবাড়ি হয়ে যায়। তাই রাগের মাথায় কোনো কিছু না করাই ভালো, কারণ রাগের মাথায় কখনোই কিছু সমাধান করা যায় না। 2 নম্বর, পরিবারে সকলের মতামত কখনোই একরকম হয় না। এই ভিন্ন মতামত থাকা সত্ত্বেও কিভাবে শান্তি বজায় রাখা যায়, সেইটাই প্রকৃত মানসিক পরিপক্কতা।
সংসারে দেখবেন অনেক বয়স্ক মানুষও থাকেন, তাদের যথেষ্ট ম্যাচুরিটি আছে, তাদের এক্সপিরিয়েন্স, তাদের অভিজ্ঞতা, তাদের অনুভব সব কিছু মিলিয়ে তারা যতটা জানেন ছোটরা ততটা বোঝে না। তাই সংসারে যাদের পরিপক্কতা অনেক বেশি তাদের উপর কিছুটা নির্ভর করুন, তাদের কথা শুনুন, জানবেন তাদের মতামত কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর সেগুলো যদি একটু মেনে নেওয়া যায় তাহলে দেখবেন সংসারে শান্তি থাকে। তাই সংসারে মঙ্গল রাখার জন্য, এই শান্তি বজায় রাখার জন্য এই বয়স্ক মানুষদের একটু মেনে চলুন। 3 নম্বর, আপনার পরিবারে যতই অভাব থাকুক সেটা যদি অভিযোগে পরিণত করেন তাহলে শান্তি কিন্তু নষ্ট হবে। আপনার এই অভিযোগ আপনার চাহিদার সীমারেখা লঙ্ঘন করতে পারে, কিন্তু একটু যদি অন্য দৃষ্টিভঙ্গি দিয়ে আপনি দেখেন, আপনার কাছে যা আছে তা অনেকের কাছেই নেই। যা আছে যেটুকু দিয়ে আপনি যেটুকু পেয়েছেন সেটুকু নিয়ে কৃতজ্ঞ আর খুশিতে থাকলে ঈশ্বর আপনাকে জীবনে আরও কিছু দেবেন যা আপনি ভাবতেই পারবেন না। এটা মনে করলে যে সংসারে কিন্তু শান্তি আসে না, শান্তি কখনো নষ্ট হয় না। এগুলো যদি মনে না করেন তাহলে কিন্তু সংসারে অশান্তি আসে। আপনার জীবনে যেটুকু পেয়েছেন তাই নিয়ে খুশি থাকুন, যেটুকু দেওয়ার সামর্থ্য আপনার পরিবারের লোকেদের আছে তাই নিয়ে আপনি সন্তুষ্ট থাকার চেষ্টা করুন, দেখবেন কোনো অশান্তি সংসারে আসবে না। 4 নম্বর, অলস ব্যক্তি কখনোই পরিবারে শান্তি রাখতে পারে না। সংসারে দেখবেন এমন কিছু মানুষ আছে যারা কিছুতে কাজ করতে চায় না, অন্য বাকিরা খেটেই মরে আর তারা আয়েশ করে, আরাম করে। সেই পরিবারেও কিন্তু খুব অশান্তি আসে। তাই অলস ব্যক্তি যখন কখনোই সেই পরিবারে শান্তি আসতে পারে না। ভালো জীবন চাইবেন অথচ কোনো কাজ করবেন না, আপনার স্বাচ্ছন্দ্য চাই আর আপনি নিজেকে আরামে রাখতে চান, অলসভাবে আপনি থাকবেন, কিছু করবেন না, এগুলো কিন্তু ঠিক না। অলসতা জীবনের উন্নতি বা নানা সুযোগ, অগ্রগতি যা সব কিছু কিন্তু কেড়ে নেয়, সেটা মনে রাখা খুব দরকার। বাড়িতে বা পরিবার শৃঙ্খলা বজায় রাখা জরুরি, সেটা একজনের জন্য কখনোই সম্ভব হয় না, পরিবারের প্রত্যেকের জন্যই সেটা দরকার। সময়ে কাজ করা, শ্রদ্ধা মনোভাব রাখা, রাগ, অবহেলা, অবজ্ঞা এগুলো কিন্তু কখনোই করা উচিত নয়। ধৈর্য ধরা, সেটা পরিবারের শান্তি বজায় রাখে। পরিস্থিতি সামাল দিতে গেলে ধৈর্যের প্রয়োজন। বাড়ি সাজালেন, পরিচ্ছন্ন রাখলেন, সুন্দর করে গোছালেন, বাইরের মানুষ বাইরে এসে বলল আপনার বাড়িটা কি সুন্দর, পঞ্চমুখে প্রশংসা করলো, কি পরিষ্কার করে আপনি রেখেছেন। কিন্তু এটাই সব নয়, সুশৃঙ্খল বাড়ি সেটাই যেখানে শান্তির পরিবেশ থাকে, একে অপরকে বোঝে, তাতে শারীরিক ও মানসিক দুটোই কিন্তু সুস্থ থাকে। আর সব শেষে বলবো, এলোমেলো অব্যবস্থা দেখবেন বাইরে থেকে যখন আপনি বাড়িতে আসবেন তখন আপনার মনের মধ্যে কিন্তু একটা প্রভাব সৃষ্টি করে। যদি আপনি বাড়িঘর অগোছালো করে রাখেন, আপনার মনের ভেতরে একটা অশান্তি লাগবে, ঢুকেই বলবে উফ কী অবস্থা হয়ে আছে, আর ভাল লাগছে না, এরকম একটা মনোভাব, একটা নেতিবাচক প্রভাব পড়ে, মানসিক চাপ বাড়ায়। এত অগোছালো করে রেখে এত অগোছালো কী করে গোছাবো এইসব ভেবে আরও যেন বেশি বিভ্রান্ত হয়ে পড়েন। একটু একটু করে ঘর গুছিয়ে রাখুন, যেটা আপনার মানসিক চাপ কমিয়ে দেবে। আপনি যে নিজের যত্ন করেন, ভালো থাকবেন বলে, তাই তো ঠিক সেই রকম আপনার ঘর বাড়ি গোছালে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তাতেও কিন্তু আপনার মনটা খুব ভালো থাকবে। মনে রাখতে হবে, নিজের যত্ন আর নিজের থাকার জায়গার যত্ন একে অপরের কিন্তু পরিপূরক। এটা কিন্তু খুব সহজ কথা। সহজ কথা হলো যে আপনার পরিবেশ, ঘরবাড়ি সুন্দর রাখা আপনার মন এবং মনটাকে এবং মানসিকতাকে সুন্দর রাখে। মনে রাখবেন, এটা বিশৃঙ্খলা দূর করে সুশৃঙ্খল জীবনযাপনই হলো একটি পরিবারের সুখ, শান্তি, সামঞ্জস্য বজায় রাখার চাবিকাঠি। ধন্যবাদ।